কখনো ভেবে দেখেছেন আপনার বিড়াল আসলে আপনাকে কিভাবে দেখে? উত্তরটা শুনলে অবাক হবেন। প্রথমে একটা ভুল ভেঙে দেই। যদি ভাবেন আপনার বিড়াল আপনাকে তার বস বা চাকর মনে করে, তাহলে একদম ভুল করছেন। বিড়াল মানুষকে আলাদা কোনো প্রজাতি হিসেবে দেখেই না। তারা আপনাকে দেখে একটা বিশাল, একটু অদ্ভুত দেখতে বিড়াল হিসেবে। না, তারা ভাবছে না আপনার লোম আছে বা লেজ আছে, তারা কেবল আপনার আচরণের উপর ভিত্তি করে আপনাকে বিচার করে। তাই যখন আপনার বিড়াল ভোর ৫টায় আপনাকে ঘুম থেকে তোলে, তখন সেটা বিরক্ত করার জন্য নয়। তার ধারণা এখন শিকার করার সময় আর আপনি অলসতা করছেন। যখন আপনি বাসা থেকে বের হন, তখন তার মনে হয় আপনি নিজের শিকারে বের হয়েছেন। আপনার বিড়ালের কাছে সম্মান পেতে চান? তাহলে বাড়ি ফিরে তাকে একটা ট্রিট দিন, একটু খেলা করুন বা ট্রেনিং দিন। তাতে আপনি তার চোখে একজন দক্ষ বিড়াল হিসেবে জায়গা পাবেন আর সে সেই এনার্জিতে সাড়া দেবে। তবে ভুলবেন না, আপনি যদি অনেকক্ষণ বাইরে থাকেন তাহলে সে সত্যিই চিন্তিত হতে পারে। সোজা কথায়, আপনার বিড়ালের চোখে আপনি কেবল মানুষ নন, আপনি তার ছোট্ট নরম লোমরাজ্যের একজন সহবিড়াল।